কন্নিচিওয়া মিনাসান, আমরা JLPT N five লেভেলের রিডিং অংশ দেখতেছিলাম। আজকে আমরা দেখব মন্দাই ফোর। এখানেও আপনার আছে মূলত মন্দাই থ্রি থেকে ফাইভ পর্যন্ত রিডিং অংশে প্যাসেজ দেওয়া থাকে এবং এগুলো প্যাসেজ পড়ে শূন্যস্থান, অর্থ বুঝে প্রশ্ন উত্তর এসব করা লাগে। এগুলো টাইম লাগে যেমন, ঠিক তেমনই এগুলোতে মার্ক বেশি। এগুলোতে একটা বিষয় কি, আপনার সবগুলোর একটা প্র্যাকটিস হয়ে যায় পূর্ণাঙ্গ, যেমন book up, book up, grammar, kanji, ঠিক আছে, সবগুলো একটা কমপ্লিট প্যাকেজ প্র্যাকটিস হয়ে যায় রিডিং অংশে। কারণ আপনি ভোকাবুলারি না যদি পড়তে পারেন বা না জানেন তাহলে বলতে বুঝতে পারবেন না যে এটা কী নিয়ে কথা বলতেছে, কি বলতেছে। গ্রামার না বুঝলে বুঝতে পারবেন না এটা কোন সময় কথা বলতেছে এবং আসলে কি নিয়ে বলতেছে। কাঞ্জি না বুঝলেও ঠিক সেম, আপনি বলতে পারবেন না, বুঝতে পারবেন না। এই জন্য আপনার এন ফাইভ লেভেলে যতগুলো বিষয় আছে সবগুলো একটা কমপ্লিট প্যাকেজ পরীক্ষা হয়ে যায় এই রিডিং অংশে। এজন্য এগুলো বারবার প্র্যাকটিস করবেন, ঠিক আছে। এবং এর পূর্বে যে আপনার মন্দাই এক দুই আছে রিডিং অংশে, এগুলোতে মার্ক কম, কোশ্চেন বেশি। মার্ক বেশি হচ্ছে মন্দাই থ্রি থেকে, এগুলোতে সময় লাগে বেশি এবং একটু সব কিছু মিলিয়েই একটু পরিশ্রম করা লাগে, মাথা খাটানো লাগে। আচ্ছা ঠিক আছে, আমরা মন্দাই ফোর দেখি কি দেওয়া আছে। মন্দাই ফোর, মন্দাই ফোর আছে সুগিনো, পরের এক থেকে তিন, মানে এক থেকে তিন পর্যন্ত তিনটা বুনশ আছে, এই বুনশ অনুচ্ছেদ আর্টিকেল আছে, এগুলো পরে ইয়ন্দে শিচ্ছমন্নি, মানে শিচ্ছমন হচ্ছে কোশ্চেন, নি কোথায় আনসার, শিচ্ছমন্নি কোথায়তে কোথাসাই, কোথায়তে কোথাসাই, কোথায়, তারপর দেখেন তে আছে, কারণ হচ্ছে কোথায় এটা গ্রুপ টু এর বার, এই কারণে কোথায় তারপরে আছে তে, কোথায়তে কোথাসাই, কোথায় ওয়া উত্তর এক দুই তিন চার থেকে ইচিবান ই মনো হিতোৎসু এনান্দে কোথাসাই। আচ্ছা, এখানে চারটা অপশন দেওয়া আছে এবং চারটা থেকে যেটা সঠিক উত্তর সেটা বাছাই করতে বলতেছে। আচ্ছা দেখি আমরা পরে কি আছে। সে এক নম্বর দেখেন, এক নম্বরে থেকে আমাদের সাতাইশ নম্বর কোশ্চেনের উত্তর করা লাগবে। আচ্ছা ঠিক আছে, এই এই মন্দাইগুলোতে আপনাকে কোশ্চেন পড়ে নেবেন। আর কি পড়বেন? কোশ্চেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার কোথায় ফোকাস দিতে হবে। এই কোশ্চেন পড়ে তারপর প্যাসেজ, তারপর কি পড়বেন? প্যাসেজ। আচ্ছা আমরা আগে দেখি কোশ্চেনটা, পরে দেখি কি আছে। অতাশি, এই যে অতাশি, আমি অতাশি ওয়া কিও, আজকে এই যে কিও নানিও সীমাস্তাকা, নানিও সীমাস্তাকা কি করেছিলাম, তার কারণে ছিলাম, পাস্টে বলতে হবে, এই কারণে পাস্টে আছে, করেছিলাম। কিও ওয়া নানিও সীমাস্তাকা। আচ্ছা ঠিক আছে, তার মানে এখানে জানতে চাচ্ছে যে আমি আজকে কি করেছিলাম। আচ্ছা দেখি আমি কি করেছিলাম। অতাশি ওয়া কিও, এই যে আজকে এ পর্যন্ত দেখেন মিল আছে, তার মানে এইটুক যেখানে থাকবে প্রথম অংশ যেখানে মিল পাবেন তার আশেপাশে উত্তরটা দেওয়া আছে। আচ্ছা আমরা পরে দেখি তোমদাচিত, ঠিক আছে তোমদাচিত অপশনগুলো তো দেখেন দেওয়া আছে তোমদাচিত, তোমদাচিত, আনিত, আনিত। আচ্ছা ঠিক আছে, আমরা এ পর্যন্ত তোমদাচিত পেলাম। তোমদাচিত কাইমনুনি ইকিমাস্তা, কাইমনুনি ইকিমাস্তা মানে শপিংয়ে গিয়েছিলাম, গিয়েছিলাম তার কারণে গিয়েছিলাম। জানতে চাইছে কি করেছিলাম, তার মানে এটা পাস্টে কথা বলতেছে। তারপরে বলতেছে নিক্কা গেচ্ছ মায়ে, নিক্কা গেচ্ছ মায়ে তিন মাস পূর্বে মিতা, মিতা মানে যে ছবিটাতে মিতা, মিতা এইগা ন ডিভিডিগা হসিকাত্তা কারাদেশ। আচ্ছা তার মানে সে কাইমনুতে কেন গিয়েছিল? তিন গেচ্ছ মায়ে মানে মিক্কা গেচ্ছ মায়েনি, তিন মাস পূর্বে মিতা এই গানো ডিভিডিগা হসিকাত্তা কারাদেশ। আচ্ছা তার মানে সে শপিংয়ে গিয়েছিল তিন মাস পূর্বে যে সিনেমাটা দেখেছিল সেটা ডিভিডি কালেক্ট করতে। এই যে হসি, হসি, হসি মানে হচ্ছে ওয়ান, ইটাকে পাস্ট করে দিয়েছে, হসি কাত্তা, ইটাকে কি করে দিয়েছে? পাস্ট, হসি কাত্তা কারা দেশ মানে এটা চেয়েছিলাম বলে। আচ্ছা তারপর হচ্ছে কাত্তা মানে কিনেছে, অলরেডি কিনেছে। কাত্তা ডিভিডি ওয়া, ডিভিডি ওয়া কাত্তা ডিভিডি ওয়া তোমদাচি ইয়া আনিত ঈশ্বনী মিমাস, তোমদাচি এবং আনির সাথে মানে বড় বোনের সাথে ঈশ্বনী একসাথে দেখব। মিমা যেহেতু আছে তাহলে সে কাজটা এখনো করে নাই, করবে।
ঠিক আছে, তাহলে আমাদের কি পেলাম? সে শপিংয়ে গিয়েছিল কেন? ডিভিডি কিনতে, এবং কিনেছিল। তাহলে আজকে কাজটা এই যে এইটুকু, ডিভিডি কিনতে গিয়েছিল। আচ্ছা, আমরা অপশন দিয়ে কি দেওয়া আছে? তোমোদাচি তো এই গাও মিনিকে মাস্তা। আচ্ছা, এটা বলে নাই, বলেছে যে ডিভিডি কিনেছে সেটা আনি মানে বড় বোন এবং বন্ধুর সাথে দেখবে। তোমোদাচি তো ডিভিডি ও কাইনি ইকিমাস্তা। আচ্ছা, কাইনি ইকিমাস্তা, হ্যাঁ সে শপিংয়ে গিয়েছিল ডিভিডি কিনতে, তার মানে এটা হবে উত্তর। এই যে গিয়েছিলাম, গিয়েছিলাম কি জন্য গিয়েছিলাম? ডিভিডি কিনতে, হ্যাঁ ডিভিডি কিনতে, তোমোদাচির সাথে গিয়েছিলাম ডিভিডি কিনতে, আমরা উত্তর পেয়ে গেছি অলরেডি। এবং এই যে কাত্তা ডিভিডি সে বন্ধু এবং বোনের সাথে, বড় বোনের সাথে দেখবে, এখনো দেখে নাই, এটা ফিউচার, ফিউচারে দেখবে। আচ্ছা দেখি তারপর অপশনগুলো কি দেওয়া আছে। আনে তো এই গা ও মিনি কি মাস্তা। আচ্ছা বোনের সাথে তো যাই নাই, বোনের সাথে বলছে যে ডিভিডিটা কিনেছে সেটা পরে দেখবে। আনে তো ডিভিডি ও কাইনি কি মাস্তা। আচ্ছা গিয়েছিল এই যে বন্ধুর সাথে, তোমোদাচি তো বন্ধুর সাথে গিয়েছিল, ইকি মাস্তা বন্ধুর সাথে ইকি মাস্তা। তাহলে এটা ভুল, সঠিক উত্তর দুই নাম্বার। বন্ধুর সাথে শপিংয়ে গিয়েছিলাম এবং শপিংয়ে গিয়ে ডিভিডি কিনতে চেয়েছিলাম, এই কারণে গিয়েছিলাম এবং ডিভিডি কিনেছি, এটা বোঝাচ্ছে দুই নাম্বারে। তাহলে সাতাইশ নাম্বার সঠিক উত্তর উত্তর হবে দুই নাম্বার। এগুলো সলভ করার আগে চেষ্টা করবেন মানে আপনার প্রশ্নটা কি দেওয়া আছে এটা অর্থ বুঝতে এবং কোথায় ফোকাস করতে হবে এই সম্পর্কে একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন, তারপর আপনি গিয়ে প্যাসেজ পড়বেন, তাহলে বুঝতে সুবিধা হবে কোথায় ফোকাস করতে হবে এবং কি খুঁজে বের করা লাগবে। আচ্ছা, আমরা তারপরের প্যাসেজটা দেখি। দুই নম্বরের জন্য আমাদের আছে কি আঠাইশ নম্বর কোশ্চেন। আচ্ছা আগে আমরা চিত্রটা দেখি কি দেওয়া আছে। একটা টেবিল আছে, দুইটা চেয়ার, হুম সেম। এখানে দেখেন দুইটা বুক সেলফ আছে। আচ্ছা এই যে এখন আমরা দেখি এখানে কি আছে।
আচ্ছা, চারটা চিত্র দেওয়া আছে। এখন দেখেন, তারপর আমরা একটা আইডিয়া করার চেষ্টা করি কি আছে কোথায়। এখানে একটা বড় সেলফ আছে খালি, এখানে দুইটা সেলফ আছে, একটা একটা পূর্ণ বই দিয়ে পূর্ণ আর একটা খালি। এখানে দুইটা ছোট ছোট সেলফ আছে, দুইটাই বই দিয়ে ভরা এবং বাইরে অনেকগুলো বই আছে। এইখানে একটা সেলফ আছে কিন্তু বই অনেক বাইরে। ঠিক আছে, তাহলে আমরা দেখি এখন কি বলেছে। ওতাশিনো হেয়ানিওয়া, ওতাশিনো আমার রুমে, তেবুরুগা হিতোচ্ছ। আচ্ছা ঠিক আছে, টেবিল একটা আছে বলছে, সবগুলোতে একটা আছে। ইসুগা ফুতাচ্ছ, ফুতাচ্ছ হিতোচ্ছ ফুতাচ্ছ মিৎসু ইয়চ্ছ ইসুচ্ছ, এগুলো বস্তু গণনা ক্ষেত্রে বলে, কাউন্টিং, এগুলো হচ্ছে কাউন্টিং। বাংলাতে আমরা কীরকম টিটা খানাখানি বলি, একটি দুইটি তিনটি চারটি এরকম। হিতোচ্ছ ফুতাচ্ছ, হিতোচ্ছ একটা, ফুতাচ্ছ দুইটা, দুইটা চেয়ার আছে, ফুতাচ্ছ তো আচ্ছা ঠিক আছে। টেবিল একটা, ইসুগা ফুতাচ্ছ, দুইটা টেবিল দুইটা চেয়ার, সরি একটা টেবিল এবং দুইটা চেয়ার আছে। হুন্দানা, হুন অর্থ বই, দানা অর্থ মানে একসাথে হচ্ছে হুন্দানা বুক সেলফ। হুন্দানাগা হিতোচ্ছ, আচ্ছা আচ্ছা হিতোচ্ছ আরিমাস, আচ্ছা ঠিক আছে। তার মানে এই অপশনগুলোতে দেখেন দুইটা বুক সেলফ আছে, তার মানে এই দুইটা হবে না। হুন্দানা কথা বলছে, একটা আছে হুন্দানা, হিতোচ্ছ আরিমাস, হিতোচ্ছ আরিমাস। তারপরে কি বলতেছে, হুনগা তাকুসান আরিমাস কারা, এই যে হুন মানে বই, তাকুসান অনেক আছে, কারা বলে, মত্ত ও কি হুনদানাগা হসিদেস। আচ্ছা তার মানে কি বলতেছে, বই অনেক আছে। এইখানে দেখেন এটা বই তো অনেক না, এটা ফাঁকা, কিন্তু তিন নম্বরে বই অনেক আছে এবং বই অনেক বলে বড় হুন্দানাগা হসি, হসি মানে হচ্ছে ওয়ান্ট, কি চাই, বুক সেলফ চাই। এই যে এখানে দেখেন তিন নাম্বারটা একদম মিলে যায়, পারফেক্ট, পারফেক্টলি আর কি মিলে যায়। এখানে ছোট একটা হুন্দানা আছে মানে বুক সেলফ আছে, সেটা সম্পূর্ণ হয়ে গেছে বই দিয়ে এবং বই অনেক আছে। সে কি চাচ্ছে, বড় একটা হুন্দানা বুক সেলফ এখন চাচ্ছে। আর এটাতে আছে বড় বুক সেলফ আছে কিন্তু বই খুব বেশি নেই, তার মানে এটাও ক্রস, বই অনেক আছে এই কারণে সে একটা বড় বুক সেলফ চাচ্ছে রুমে। তাহলে সঠিক উত্তর হবে তিন নাম্বার। এইভাবে আর কি আপনি আগে প্রশ্নটা পড়ে নিলেন, চিত্র সম্পর্কে মানে অপশনগুলো সম্পর্কে একটু আইডিয়া নিলেন, তারপর এখানে আপনি পড়বেন আর মিলাবেন, এখানে একটা একটা পড়বেন আর একটা একটা মিলাবেন।
এরপর আমরা তিন নাম্বার প্যাসেজটা দেখি। দেখেন কি নির্দেশনা দেওয়া আছে। মরিসান্ন, আচ্ছা মরিসান্ন, মরিসানের সুকুয়েনো উয়েনি, মরিসানের ডেস্কের উপরে, ওয়ে অর্থ হচ্ছে উপরে, উয়েনি ইয়ামাগুচি, ইয়ামাগুচি সেন্সেইনো মেমো, মেমো তো হুনগা আরিমাস, মেমো এবং বই আছে। আচ্ছা, তার মানে এখানে কি বলছে, মরিসান, মরিসানের কাছে কিছু একটা লিখে গেছে, এই যে মেমো হচ্ছে এটা, মেমোতে কি লিখে গেছে? আচ্ছা, এটা সে একটা ছোট একটা চিঠি লিখে গেছে, লেটার, যে মরিসানের কাছে লিখে গেছে কে, ইয়ামাগুচি। তাহলে কে লিখে গেল? ইয়ামাগুচি লিখে গেছে মরিসানের ডেস্কের উপরে মেমো এবং বই রেখে গেছে। এখন কি বলতেছে প্রশ্নে দেখি আমরা, মরিসানোয়া কপিও সীতা তোদে হোনো দোষিমাসকা। আচ্ছা, যে মরিসান কপি করার পরে, কপি সীতাত, কপি বই কপি করার পরে আতদে, এরপরে কোনো দোষিমাসকা, এরপরে বই কি করবে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন দেখি অপশনগুলো কি দেওয়া আছে। কুরাসোদে সুকাইমাস, মিনামি সান্নি ওয়াতাশিমাস, মিনামি সানের কাছে পৌঁছে দিবে। নাকাগাওয়া সেন্সেই নি কাইশিমাস, নাকাগাওয়া সেন্সের কাছে ফেরত দিবে। তারপর ইয়ামাগুচি সেন্সেই নো সুকুয়ে নো ওয়ে নি ওকিমাস, ওকিমাস অর্থ হচ্ছে রাখা, সুকুয়ে নো ওয়ে ডেস্কের উপরে, কার ডেস্কের উপরে? ইয়ামাগুচি সেন্সেই নো। আচ্ছা, আমরা দেখি এখন পরে কি বের করতে বলছে আমাদের, মানে যে কপি করবে আগে, তারপর আতদে কোন কি করবে, মানে কপি করার পরে মরিসান কোন কি মানে বই কি করবে, এটা আমাদের খুঁজে বের করা লাগবে। সে দেখি ইয়ামাগুচি সেন্সেই মরিসানের কাছে কি লিখেছে। কুরাসুদে সুকাও হুন ও, কুরাসুদে মানে ক্লাসে ব্যবহৃত বই, নাকাগাওয়া সেন্সেই নি কারিমাস্তা, কারিমাস্তা, নাকাগাওয়া সেন্সেইয়ের কাছ থেকে বই ধার নিয়েছিলাম। গো পেজি মানে পাঁচ পেজ ও নিজুগোমাই, এটা হচ্ছে কাউন্টিং, পাতলা জিনিস গণনার ক্ষেত্রে মাই বলা যায়। নিজু গোমাই মানে পঁচিশ কপি, পঁচিশ কপি শীতে কুদাসাই, মানে হচ্ছে পাঁচ নাম্বার পেজ পঁচিশটা কপি করতে বলতেছে।
কপি শীতে কুদাসাই, ঠিক আছে, কপি করলো এই পর্যন্ত। তাহলে এই কপি, কপি ও সীতা, কপি করার কথা বলছে এই পর্যন্ত। তারপর বলতেছে কপি ওয়া মিনামি সান্নি ওতাশিতে কুদাসাই। এখানে দেখেন কি বলছে, কপি ওয়া, আচ্ছা এই যে কপিতে করলো এটা মিনামি সান্নি, মিনামি সানের কাছে ওতাশিতে, মিনামি সানের কাছে দিয়ে পৌঁছে দিতে বলতেছে, ওতাশিতে মানে মিনামি সানকে দিতে বলতেছে কপি। তারপর বলতেছে হুন সম্পর্কে, মানে বই সম্পর্কে বলতেছে। দেখেন কি বলতেছে এখানে, হুন ওয়া, আমাদের প্রশ্ন কি হয়েছে, হুন ওয়া দোষী মাস, দোষী মাসকা, হুন ওয়া দোষী মাসকা। এখান থেকে আপনার বই সম্পর্কে বলতেছে। এই এত বড়টুকু শুধু বলছে কপি সম্পর্কে, বইয়ের পেজ যে কপি করবে এটা কি করবে সেটা সম্পর্কে বলেছে। এখন বলতেছে বই সম্পর্কে, হুন ওয়া ওতাশিগা আস্তা কায়শিমাসকারা। আচ্ছা হুন ওয়া ওতাশিগা মানে হচ্ছে ইয়ামাগুচি সান আস্তা আগামীকাল, কায়শিমাসকারা, কায়শিমাস অর্থ হচ্ছে ফেরত দেওয়া, কায়শিমাসকারা বই আগামীকাল ফেরত দিবে। কে ফেরত দেবে? ইয়ামাগুচি সান বলতেছে যে বই আমি আগামীকাল ফেরত দিব বলে ওতাশিনো সুকুয়েনো উয়েনি ওইতে কুদাসাই, আমার ডেস্কের উপরে রাখুন আর কি, রাখতে বলতেছে। ওকি মাসের তে ফর্ম হচ্ছে ওইতে, ওকি মাস ওইতে, যখন তে ফর্ম করবে তখন হয়ে যাবে ওইতে। মানে এইখানে সে বলতেছে যে টে বই ইয়ামাগুচি সানের টেবিলের উপর রাখতে বলতেছে, এবং এটা কোথায় আছে চার নম্বর অপশন দেখেন। আমরা অপশনগুলো আবার দেখি, কোরাসুজে সুকাইমাস, কোরাসুজে সুকাও হুন, তার মানে এটা প্রথম এটা দেয়া নাই যে বই কি করবে এ সম্পর্কে এখানে দেয়া নাই। তারপর আবার আছে মিনামা মিনামি সান্নি ওয়াতাশিমাস, মিনামি সানের কাছে দিতে বলতেছে কপি, এই যে কপি দিতে বলতেছে মিনামি সানের কাছে, এটা হচ্ছে দুই নম্বর অপশন। কপি দিতে বলতেছে মিনামি সানের কাছে, কপিও মিনামি সান্নি অতাশিতে কুদাসাই। বইয়ের পাঁচ নম্বর পেজে কপি করেছে সেটা দিতে বলতেছে মিনামি সানের কাছে। তারপর বলতেছে নাকাগাওয়া সান্নি কাইশিমাস, আচ্ছা এখানে বলে নাই, এ সম্পর্কে বলে নাই, নাকাগাওয়া সান্নি কাইশিমাস এসব সম্পর্কে বলে নাই। তারপর বলতেছে ইয়ামাগুচি সেন্সেই নো, ইয়ামাগুচি সেন্সেই লিখেছে ওনার এই যে অতাশিনো মানে হচ্ছে ইয়ামাগুচি সেন্সেই, অতাশিনো ইয়ামাগুচি মানে আমার, সুকেনো ওয়েনি ওইতে কুদাসাই। এখানে বলতেছে ইয়ামাগুচি সেন্সেই নো সুকোয়েনো ওয়েনি ওইতে, এখানে হচ্ছে ওইতে কুদাসাই, এখানে বলছে ওকিমাস, এটা মিলে যায়। বাকিগুলো সম্পর্কে বলে মানে বলেছে কিন্তু অন্যভাবে বলেছে, বই বই এবং এইগুলোর সাথে মিলে না, কিন্তু বই কি করবে সেটার সাথে চার নম্বর অপশন মিলে যায়, একদম মিলে যায়। এখানে এখানে বলছে অতাশিনো সুকেনো ওয়েনি ওইতে কুদাসাই, অতাশি বলতে ইয়ামাগুচি, যে লিখে তার নামটা শেষে থাকে এবং যাকে লেখে তার নামটা তার নামটা উপরে থাকে। এই যে ইয়ামাগুচি সেন্সেই লিখেছে যে আমার টেবিলের উপরে রাখুন, দয়া করে আমার টেবিলের উপরে রাখুন। এবং চার নম্বর অপশনে সেম বলেছে যে ইয়ামাগুচি স্যারের টেবিলের উপরে রাখ রাখি বা রাখো। ঠিক আছে, এইভাবে আপনি আগে তাহলে আগে কি করবেন, প্রশ্ন পড়ে নেবেন, প্রশ্নে কোথায় আপনাকে ফোকাস করতে হবে এই সম্পর্কে একটা স্পষ্ট ডিক্লারেশন দেওয়া আছে, এটা ফলো করার চেষ্টা করবেন। এরপর অপশনগুলো একটু পড়ে নেবেন, এরপর রিডিং পড়ে যাবেন এবং কোথায় কি বলতেছে এটা সম্পর্কে একটু খেয়াল রাখবেন এবং যখন খোঁজ পাবেন যে আপনার কাঙ্ক্ষিত বিষয় সম্পর্কে বলতেছে ওইটা মার্ক করে নেবেন, মার্ক করে মার্ক করে ওইটার আশেপাশে খুঁজবেন। এইখানে দেখেন আপনি আগে যে এত কথা বলেছে, আগে কিন্তু অনেক কথা বলছে যে কপি কপি করার কথা বলতেছে, যে আবার মুছে দেই। এইখানে আমাদের প্রশ্নে বলেছে কপি সীতাত, কপি সীতাত, এই যে কপি সীতাত নানিও শিমাসকা, কপি সীতাত। এখানে দেখেন কপি শীতে কুদাসাই লেখা আছে, তার মানে কপি করুন। অতাশিতে কুদাসাই কপি ওয়া মানে কপি অতাশিতে কুদাসাই, কপি তার কাছে মিনামি সানের কাছে দিতে বলতেছে। কিন্তু এইখানে দেখেন বলা আছে হুন ওয়া অতাশিগা, হুন ওয়া, তার মানে এই যে আমাদের কাঙ্ক্ষিত যেটা সম্পর্কে আমাদের জরুরি সেটা সম্পর্কে এই যে এখানে শেষ দুই লাইনে বলেছে এবং হুন ওয়া নতুন করে শুরু করেছে, হুন ওয়া বই টপিক মার্ক করে দিয়েছে, হুন ওয়া অতাশিকে আস্তা কায়রি মাসকারা, আগামীকাল ফেরত দিব বলে দেখতে পাচ্ছেন? মানে এইখানে আপনার বলেছে যেগুলো মানে নির্দেশনা ঠিকই দিয়েছে, কিন্তু আপনার যেটা কাঙ্ক্ষিত বিষয় হোন আদোশিমাসকা কপি সীতাত, এখানে কপি নিয়ে কথা বলতেছে এবং পরবর্তীতে বলেছে বই সম্পর্কে, বই কি করবে। এইখান থেকে যদি আপনি মানে খুঁজেন তাহলে কিন্তু পারা যায়, মানে এটা একটু রিস্কি হয়ে যায়। এ চেষ্টা করবেন যে মানে কোথায় ফোকাস করতে বলতেছে একটু পরে তারপর দেখবেন যে কোথায় ফোকাস করতে বলতেছে, এবং আপনি যে এরকম যদি ধরে ফেলতে পারেন যে আলাদা করে দেওয়া আছে বা এইখান থেকে শুরু করতেছে, যখন বলতেছে যে হুন ওয়া, তার মানে বই সম্পর্কে নির্দেশনা দিচ্ছে আলাদা করে। এইখানে দেখেন শুধু কপি নিয়ে কথা বলেছে, মানে যেখান থেকে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত মানে এই শব্দটা আছে ওইটা খোঁজার চেষ্টা করবেন, ওইটার আশেপাশে উত্তর থাকে নর্মালি। কিন্তু এখানে অনেক নির্দেশনা দিয়েছে, কিন্তু আপনার বই সম্পর্কে নির্দেশনা শুধু দিয়েছে এই দুই লাইনে। তার মানে আমি যদি এই হুনটা এই বাক্যে খুঁজে বের করি তারপরে কিন্তু আমি এইভাবে উত্তরটা খুঁজে বের করতে পারি যে এইখান থেকে হুন থেকে শুরু করেছে এবং ওইখান থেকে হুন সম্পর্কে কি করবে এই সম্পর্কে স্পষ্ট নির্দেশনা দিয়েছে। Hope it is clear, আশা করতেছি ক্লিয়ার হয়েছে। বা যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে জানাবেন, কমেন্ট করবেন এবং বারবার প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস বিষয়টা সময় সাপেক্ষ, কিন্তু আপনার এছাড়া তো উপায় নেই। মানে এইখানে দেখেন প্র্যাকটিস করলে আপনার এই যে গ্রামার রুলসও ক্লিয়ার হয়ে যায়, কাঞ্জিগুলো প্র্যাকটিস হয়ে যায়, ভোকাবুলারি তো আছে প্রতিটাতেই, যে ভোকাবুলারি যে এটা যদি আপনি যেমন পাতলা জিনিস গণনার ক্ষেত্রে যে মাই ব্যবহৃত হয়, যেটা ব্যবহার এখানে পেলেন, যেটা ভোকাবুলারিতে পড়েছেন, ঠিক আছে। তাহলে বারবার প্র্যাকটিস করতে থাকুন, আর কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন।